ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে 8 বছর আগে। 5 বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দু ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি 15 রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে ও হলো ও একদম রাস্তার উপর পাগল হয়ে গেছিল। তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় নেওয়া, ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওরে মানে ইয়ং তো, ওরে ধইরাও বাইরেও রাখার মতো ওরকমই না। একবার ফুটবল ভাইকেও ছুটে গেছে জেনেনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এই এখন কালকে একটা এই অবস্থা। পরে হলো Tamim Reja5 আমাকে সেম একই কথা বলছে যে মানুষটা 4 বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি, ও তো নিজের মানে পরনের কাপড়েও মাঝে মাঝে থাকতো না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ঢাবিতে আবরার মারা গেছিল, সে কে? সে শিবিরের ছেলে। ঢাবিতে তোফাজ্জল মারা গেল, সে কে? লীগের ছেলে। কথা হচ্ছে, যদি এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানে 5 ঘন্টা 6 ঘন্টা নির্যাতন করে একটা মানুষকে মেরে ফেলা হয়, তাহলে বিচার বিভাগ, জজ, কোর্ট আছে কিসের জন্য? একটা লোক যতই অন্যায় করুক না কেন, তাকে কোনো নাগরিক তার জান নেওয়ার ক্ষমতা রাখে না, তাকে প্রশাসনের আইনে তুলে দিতে হবে। হ্যাঁ, যদি চুরি, ডাকাতি, খারাপ কথা ইত্যাদি জ্ঞানচুক্তি হয়ে থাকে, তো কিছুটা উত্তম মধ্যম দেওয়া যায়, তাই বলে তার জান নেওয়াটা এটা কাউকে অধিকার দেয় না, বা কোনো নাগরিকের, বাংলাদেশের কোনো নাগরিকের এই অধিকার রাখে না। তাহলে আগে মরত শিবিরের ছেলে পেলে আবরারের মতো জ্ঞানী, আর এখন মরছে ছাত্রলীগের ছেলে পাগল এতিম। তাহলে আমরা বলছি যে স্বাধীনতা কই পালাম? যাই হোক, আমি পার্সোনালি জিনিসটা কষ্ট পাইছি, যেমনটা কষ্ট আবরার ভাইয়ের মারার সময় পাইছিলাম, এখনও সে সেম কষ্টটাই পাইছি। আমরা চাইবো প্রত্যেকটা অন্যায়কারীর শাস্তি হোক, সেটা দেশের আইন অনুসারে, কোনো পাবলিক যেন না দেয়, এইভাবে নির্মমভাবে 5-6 ঘন্টা কষ্ট দিয়ে যেন না দেয়। রিকোয়েস্ট আমার মানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু মানবিক হন, একটু ন্যায়পরায়ণ হন, একটু সভ্য হন, একটু সহনশীল হন, একটু ন্যায় বিচারক হন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।